হাই বলে কোথায় গেলেন? কেমন আছেন? মনীষা বোন কোথায়? মনীষা বোন আছিস না বেরিয়ে গেছিস বোন? ঠিক দিদি ভাই, আমি এতক্ষণ গল্পের মধ্যে ব্যস্ত ছিলাম, সন্ধে দিলাম, চা খেলাম, এবার একটু রেস্ট নেব, বেরোলাম দিদি ভাই। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। অনেক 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 ভালোবাসা তোমার জন্য, তোর জন্য অনেক অনেক ভালোবাসা মনীষা কেও অনেক অনেক ভালোবাসা বোন, সাবধানে থাকিস, রেস্ট নে, ঠিক আছে, কোনো ব্যাপার না। এসে একটু অ্যাড দেখে নিয়েছি, সেতেই হবে, কোনো ব্যাপার না, রেস্ট নে, টাটা। কপিরাইট 5 মিনিটের মধ্যেই তোলা যায়, কিন্তু আবার খাটতে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেইটাই আয়ু দাদা, তখন একটু খাটতে হবে। এসেছিল আগে দুটোতে এসেছিল, কপিরাইট তুলে দিয়েছিলাম। লাইফে আমাদের এখানে কীর্তন হচ্ছিল সেই সময় এসেছিল। তারপরে আমার একটা ভিডিওতে এসেছিল, লং ভিডিওতে তুলে দিয়েছিলাম, ওই অনেক আগের এগুলো। এটাই হচ্ছে ব্যাপার।
কটা বাজে এখন দেখ।
কটা বাজে? 7:16। এটা কিছু বললাম, এনে খাওয়া, এখন তো দেরি আছে।
5 টাকা
নিয়ে এসে ঘরে খেয়ে তারপরে যাবে। ওই ব্যাগটা নিয়ে আসো। পাখাটা অফ করে দাও। মনীষা আছে, আয়ু দাদা আছে, পাঠিয়ে দিয়েছি স্ক্রিনশট। হ্যাঁ না না, পাঠানোর দরকার নেই, তোদের প্রতি আমার বিশ্বাস সবসময় আছে।
1 টাকা খুচরো।
এখান থেকে তো পাবে, পাঠানোর দরকার নেই বোন, আমি জানি তো তোরা দেখবি। স্কিপ অপশন আসবে, স্কিপ না করলেই হলো, পাঠানোর দরকার নেই। আজকে কি রান্না করেছিলি মনীষা দুপুরে? তোর দাদা কি ভালো রে, কি সুন্দর কথা বলে।
চাই।
লাইক ডান করে দিলাম বোন, thank you দিদি ভাই। শুভ সন্ধ্যা, কেমন আছো? শুভ সন্ধ্যা দিদি।